আঙ্কেল, আমায় কেক দাও তো।
এই নে, 100 টাকা দে।
আঙ্কেল, আমার কাছে তো 50 টাকাই আছে।
50 টাকা? 50 টাকায় কেক হয় নাকি? যা, 100 টাকা নিয়ে আয়।
ঠিক আছে। আঙ্কেল, আজ আমার মার বার্থডে, মায়ের জন্য কেক কিনবো, কিন্তু আমার কাছে টাকা নেই। তুমি আমায় 50 টাকা দিয়ে সাহায্য করবে প্লিজ? দাও না আঙ্কেল।
আচ্ছা দাঁড়াও। ওই বাবলুদা। হ্যাঁ বলো। আরে বাচ্চাটা কি কেক চাই দিয়ে দাও না। আচ্ছা দিচ্ছি।
মা তুমি চলে যাও, আমি কেক নিয়ে আসছি।
এ ছোটু, মেয়েটা কার সঙ্গে কথা বললো রে? চল তো গিয়ে দেখি একবার। আরে জঙ্গলে যাচ্ছে কেন?
এই নাও মা, হ্যাপি বার্থডে মা। মা, তোমার কথা আমার খুব মনে পড়ে, তুমি আমাকে নিয়ে যাও না তোমার কাছে প্লিজ।
আরে কেঁদো না মামুনি।
আঙ্কেল, আমি মায়ের কাছে যেতে চাই, মায়ের কথা আমার খুব মনে পড়ে।
না না মা, এসো।
এবার তুমি তোমার মায়ের মুখটা মনে করে কমেন্টে মা লেখো।